তারাপুর অসমিয়া বস্তির বছর 27-এর যুবক মিনাল বর্মনের মৃত্যুকে ঘিরে পুলিশ সুপার কার্যালয়ে জমায়েত হয়ে সুবিচারের দাবি জানালেন এলাকার জনগণ। তারাপুর অসমিয়া বস্তি সংলগ্ন নেতাজি নগরের বাসিন্দা বছর 27-এর মিনাল বর্মনের মৃত্যুতে ঘিরে মঙ্গলবার Cachar এর পুলিশ সুপার কার্যালয়ের সামনে জমায়েত হয়ে সুবিচারের দাবি জানিয়েছেন এলাকার সহ মৃতের পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা গেছে, মিনাল বর্মন গত বুধবার রাত 9:30 নাগাদ নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পর তার সন্ধান না পেয়ে পরিবারের লোকেরা তারাপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। এদিকে রবিবার কাটাখাল নদীতে নিখোঁজ মিনাল বর্মনের মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা পরিবারের মানুষকে খবর দেন। পুলিশ মিনাল বর্মনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের পর পরিবারের হাতে সমঝে দেন। এদিকে মিনাল বর্মনকে হত্যা করার অভিযোগে মঙ্গলবার নেতাজি নগরের বাসিন্দা সহ পরিবারের লোকেরা এক বিশাল র্যালি করে Cachar এর পুলিশ সুপার কার্যালয়ের সামনে জমায়েত হয়ে সুবিচার প্রার্থনা করেছেন। বিষয়টি পুলিশ সুপারের নজরে এনে ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তি প্রদানের এদিন জোরালো দাবি জানান। Bureau report, daily Barak.
কিতা হয়েছে?
তার খুন হয়েছে।
কবে মিসিং হয়েছে?
বুধবার রাত্রে, রাত্রে 9:30।
কি কাজ করতেছে?
মিষ্টির দোকানে কাজ করতো।
এরপরে?
আয় না। রাত্রে, গত বুধবার রাত্রে থেকে।
আর কবে পাওয়া গেছে?
রবিবারে।
রবিবারে পাইছো? হ্যাঁ, কোনো মানে কোনো কেউ লগে দরবার আছে নি?
হ্যাঁ। দরবার উরবার আছিল না, আমার লগে দরবার হইছে। গিয়া কইছে, তোরা সবেরে দেখিলি, তোর যারে পাইমু এরে বাইরে মারমু, ইয়া হুমকি দিছে।
কে কইছে হে?
ওই দেবরাজ।
না, না, হুমকিকারীরা।
আচ্ছা।
হুমকি যে ওই মার্ডার করছে হে।
কে, কিতা নাম?
দেবরাজ বর্মন, সীতাম দাস।
কবে হয়েছে দরবার?
তো বুধবার রাত্রে।
এরপরে থেকে মিসিং?
এরপরে থেকে মিসিং।
এখন কই আইছো আপনি?
এসপি অফিসে।
এসপি স্যার কিতা কইছে?
কইছে দেখবো।
কইছে এটা দেখবো।
আপনি কোন?
আমার নাম ললিতা বর্মন। আমার ভাইয়ের ছেলে বুধবার রাত 9:30টায়, 8:30টার সময় ঘরো আইয়া দুইজন মানুষ হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে 9:30টায় আমার ভাইপুত গায়েব হইছে।
কে হুমকি দিছে আপনার ভাই?
সিদাম দাস আর দেবরাজ বর্মন আইয়া হুমকি দিছে।
কিতা হুমকি দিছে?
8টায় দিছে, দেখমু, হ্যাঁ, মারি লাইমু, হ্যাঁ, তোর জামাইরে দেখি লাইমু। মানে তখন আমার ছেলে ঘরো আসিল না।
কিতা লই, কিতা হইছে ঘটনাটা কিতা?
মিষ্টির দোকানে।
তারার কিতা দরবার কিতা?
তারার দরবার তো আশেপাশের মানুষ তো এইরকম তো হইয়াই থাকে। আমরা তো মনে করছি আশেপাশের মানুষ এইরকম তো দরবার হইয়াই থাকে, হইয়াই থাকে বলিয়া যে 8টার সময় হুমকি দিয়া 9টার সময় মানুষ গায়েব হয়ে গেছে। হ্যাঁ, এটা তো কল্পনা করতে পারছি না আমরা। আমরা তো কল্পনা করতে পারছি না। হুমকি দেওয়ার কারণ হইলো বউর সঙ্গে হুমকি।
মানে হ্যাঁ এই সময় ঘরে নাই, বউরে গিয়ে হুমকি দিছে, তোর জামাইরে দেখমু, তোর দেওর আছে দেওর দেখমু। হ্যাঁ, যে কোনো তার আগের থেকে এইরকম চলে আর কি, সবসময় চলে। এইরকম তো একজন আরেকজনে হুমকি দেয়, হুমকি দেওয়ার কারণে যে মানুষ গায়েব হয়ে যায় এটা তো কল্পনা করা যায় না। 8টার সময় হুমকি দেওয়ার পরে যখন হ্যাঁ 9:30 ঘরে আইছে না, খুঁজা খুঁজে আরম্ভ হইছে। এদিন সারা রাত্র গেল, বুধবার সারা রাত্র গেল, তারে পাওয়া গেছে না। বৃহস্পতিবারে সকালে ইয়া আমরা তারাপুর আউটপোস্ট থানার একটা মিসিং ডায়েরি করা হয়েছে। করা হওয়ার পরে তো তার যে বডিটা, তার যে ডেড বডিটা পাওয়া গেছে কাটাখাল থানার, কাটাখাল নদীর মধ্যে পাওয়া গেছে। নদীর মধ্যে কাটাখাল, আমার বাসা কাটাখাল, আমার বাপের বাসা এখানে। আমার বাসার সামনে গিয়ে বডিটা লাগছে। আমি মানুষকে জানাইয়া রাখছিলাম যে এরকম একটা বডি পাওয়া যাইতে পারে। আমরা মজুমদার বাজারে দেখছে কেউ কেউ দেখিয়া কইছে, হওয়ার পরে এরপরে আমি কাটাখাল আমার বাসার জানাইয়া রাখছি, কইছি এরকম মানুষের জানাইয়া রাখো, যদি এরকম একটা বডি দেখে যে আমরা যেন খবর করে আমরা থানারে জানাইমু। এরপরে তো শনিবারে রাত্রে আমি জানাইছি, রবিবারে 11টার সময় আমি খবর পাইছি আমার কাটাখালে একটা বডি দেখা গেছে। বডি দেখা গেছে। আমরা আউটপোস্ট থানাত আইছি, ওই যে আমার সাধুদা আছেন আমার সঙ্গে, আইয়া তার সঙ্গে কথা কইয়া, হ্যাঁ আমরা।
অরুণ রায়, আমি তারাপুর জিপি 7 নম্বর গ্রুপ মেম্বার। আমার কাছে তারা আইসে কয়েকদিন আগে, বুধবারে না বৃহস্পতি আমার কইছে যেন আমার বাইরে পাইলাম না, মিনাল বর্মনরে পাইলাম না। তা তারা বলে মিসিং কেস দিছে না কিতা করে জানাইছে। আর যে ছেলে মারা গেছে তার বাই তার মানে তারাপুর থানাত মনে হয়েছে মনে হচ্ছে কেস। তারপর তারাপুর থানা কিতা হয়েছে কইতে পারি না। তারপরে কালকে শুনলাম যে না পরশু শুনলাম তার লাশ বলে কাটাখালে পাইছে। তা কাটাখালে পাওয়া দেখছে মিলি গিয়ে তার মুখও বলে জ্বলা বলা খুব বেশি। তা আমরা দাবি হয়েছে গিয়া যে মিনাল বর্মনে মারছে মানে আমরা দোষী লাগে, মানে আজকে আমরা আতঙ্ক ভিতরে আতঙ্ক ঢুকে গেছে যে আমরা মারিয়া ফেলাই দিব, এগুলো সিধা সাদা ছেলে, আপনার কোনদিন আধা রাস্তা মারিয়া ফেলাই দিব বা আমরা ভিতরে ডর হয়েছে। এই এরিয়ার মধ্যে কয়েকদিন ধরে খালি কিছুদিন আগে ওনারা রেপ হয়েছে, জেলও আছে, তবে এটা খুব বেশি প্রবলেম ছিল আমরা এরিয়ার মধ্যে। সরকারের কাছে এটাই করে আমি একটু আপনাদেরকে নজর দেওয়ার লাগে, আমরা এরিয়াতে নজর দেওয়ার লাগে। এটা হয়ে
ঘটনার পিছনে কিতা রহস্য থাকতে পারে আপনার কিতা মনে হয়?
রহস্য ছেলেটা তো বালা পিওর ছেলে, একদম পিওর নর্মাল ছেলে, তার দুশ্মন ও যাই না কেউ মারছে না নিজের মতো হইতে পারে না, কিন্তু দোষী লাগে যে কোনো অবস্থায় আমরা।
একদম একদম পুরো ঠিক আছে।
এটাই আমার বক্তব্য, এখানে শেষ করলাম।
কিন্তু কোনো ভেজাল না। আমার তো ওখানে হাফ করে 9টা 9:30টার সময় গেছি গিয়া বাড়ির, যাওয়ার পরে খবর আইছে প্রায় 10টার সময় ফোন করছে বউ আমার, কইছে দাদা দাদা কাকু দোকান বন্ধ করছো না নি? বলছি বন্ধ করতে কোন সময় গেছে গিয়া, সেটা তখন পাই না পাই না পাই না। আর খবর, এর নাম হইল মিনাল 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 বর্মন।
কিতা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা যা এটা কইতে পারতাম না শিওর আমি কিতা হয়েছে। ওটা কাটাখাল গিয়া পাইছি আমরা রবিবারে, রবিবারে।
কবে? কবে থেকে মিসিং আছে?
মিছিল আছে বুধবার রাতের থেকে।
আর এখন আপনারা কই আছেন?
কোন এই জায়গাটা কোন এসপি অফিসের সামনে আইছে।